নমস্কার বন্ধুরা, Joytish loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি ফিমেল চার্ট নিয়ে আলোচনা করব, যেখানে আমরা দুর্ঘটনা কেন ঘটে এবং কখন হয় এবং সেখান থেকে প্রাণহানির সম্ভাবনা আছে কি না সেই সম্পর্কে আমরা একটা বিস্তারিত আলোচনা করব। তো আমরা যে চার্টটি দিয়েছি সেখানে আমরা দেখতে পাচ্ছি কি সেখানে লগ্নে কেতু আমরা দেখতে পাচ্ছি। তো সাধারণ অবস্থায় আমরা জানি যে অষ্টম ভাব অ্যাকচুয়ালি দুর্ঘটনার কারকতা দেয়, কারণ অষ্টম ভাব লগ্ন সাপেক্ষে যে অষ্টম ভাব, আমরা যদি কাউন্ট করি এক দুই তিন চার করে অষ্টম ভাব এই জাতিকার ক্ষেত্রে বৃষ রাশিতে পড়েছে। তো বৃষ রাশি এখানে তার অষ্টম ভাব পড়েছে, কারণ এর লগ্ন হচ্ছে তুলা লগ্ন, তুলা লগ্ন সাপেক্ষে বৃষ রাশি হচ্ছে অষ্টম ভাব। তো সেই জন্য এই অষ্টম ভাব খুবই গুরুত্বপূর্ণ দুর্ঘটনার ক্ষেত্রে, কারণ দুর্ঘটনার সঙ্গে আকস্মিকতা যুক্ত আছে আর অষ্টম ভাবের সঙ্গে আকস্মিকতা যুক্ত আছে। তাহলে জ্যোতিষে দুর্ঘটনার জন্য অষ্টম ভাবকে আমরা দায়ী করেছি। এবং দুর্ঘটনার একটা মুখ্য কারক গ্রহ থাকে, দুর্ঘটনার ক্ষেত্রে মুখ্য কারক গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ এবং তার সাপোর্টিং কিছু গ্রহ থাকে, যেটা আমরা শনি, রাহু, কেতু এবং চন্দ্রকেও আমরা ধরি। কিন্তু চন্দ্রের ক্ষেত্রে খুব দুর্বল নির্দেশক হিসেবে ধরা হয় দুর্ঘটনার সাপোর্টিং যে কারকত্ব, সেই হিসাবে চন্দ্রকে খুবই দুর্বল নির্দেশক হিসাবে আমরা ধরি দুর্ঘটনার ক্ষেত্রে। তো এবার সাধারণ অবস্থায় আমরা দেখব কি যে যে বিপত্তির যে যোগ এক ছয় আট বারোর কোনো কানেকশান আছে কি না, এবং তার সঙ্গে আমরা সাপোর্টিং ভাব হিসাবে তিন বা চার এই ধরনের ভাবগুলি আসছে কি না সেটিও আমাদের দেখে নিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অষ্টম এই লগ্নভাব এবং অষ্টম ভাব, এই লগ্নভাব এবং অষ্টম ভাবের অধিপতি হয়ে গেছে শুক্র। সেই শুক্রকে আমরা দ্বাদশে অবস্থান করতে দেখছি। এটা এক নম্বর ভাব, এটা অষ্টম ভাব, আর এটা হচ্ছে দ্বাদশ ভাব। তো যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে এখানে লগ্নভাব এবং অষ্টম ভাবের অধিপতি শুক্র, লগ্নভাব এবং অষ্টম ভাবের অধিপতি শুক্র সে দ্বাদশে অবস্থান করছে, তো স্বভাবতই এক আট বারোর একটা কানেকশান আমরা এখানে লক্ষ্য করছি। তো এবং আমরা এখানে আরও একটু যদি আমরা নাক্ষত্রিকভাবে যদি আমরা দেখি, তো সেখানে আমরা দেখতে পাবো কি যে শুক্র এখানে চিত্রা নক্ষত্রে আছে, শুক্র মঙ্গলের নক্ষত্রে আছে। তাহলে অষ্টম ভাবের অধিপতি লগ্নভাবের অধিপতি দ্বাদশে বসে আছে, এটা যেমন এক আট বারোর কানেকশান তৈরি করেছে, তেমনি অষ্টমের যে অধিপতি, লগ্নের যে অধিপতি এবং অষ্টমের যে অধিপতি শুক্র, সে মঙ্গলের নক্ষত্রে আছে এবং মঙ্গলকে আমরা এখানে দেখতে পাচ্ছি কি সে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং তার দৃষ্টি পড়েছে বৃহস্পতির উপর এবং বুধের উপর পড়েছে। বুধ এখানে দ্বাদশপতি, মঙ্গল এখানে কার নক্ষত্রে আছে? শুক্র এখানে মঙ্গলের নক্ষত্রে আছে এবং মঙ্গলের দৃষ্টি পড়ছে বৃহস্পতির উপর, যে বৃহস্পতি তৃতীয় ভাব এবং ষষ্ঠ ভাবের অধিপতি। তো আমরা এখানে টোটাল যদি সামগ্রিকভাবে বিচার করি, এক ছয় আট বারোর কানেকশান চলে পরিষ্কারে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে তৃতীয় ভাবও যুক্ত হয়ে গেছে। তাহলে এক ছয় আট বারোর কানেকশানটা একটা বিপত্তির কানেকশান, একটা দুর্ঘটনার কানেকশান, এবং তার সঙ্গে যখন তিন নম্বর ভাব যুক্ত হয়ে যায় তখন বাড়ির বাইরে একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। আর যখন চতুর্থ ভাব যুক্ত হবে তখন বাড়ির মধ্যে দুর্ঘটনা ঘটবে। তো এখানে এক আট বারো খুবই গুরুত্বপূর্ণ এবং ছয় আসলে তার শারীরিক দিক থেকে ভোগারও একটা সম্ভাবনা তৈরি হয়। এক আট বারো খুবই গুরুত্বপূর্ণ। আদার্স যে দুর্ঘটনাগুলো হয়, মাথায় কিছু পড়ে যাওয়া, রাস্তায় কোনো দুর্ঘটনা, রক্তপাত, এগুলো। কিন্তু যখন শারীরিক দিক থেকে বিপত্তি হয় তখন ছ নম্বর ভাবটা যুক্ত হয়ে যায় এবং সেখানে যদি আমরা দেখি তিন যুক্ত হচ্ছে, তার মানে বাড়ির বাইরে, আর যখন চার যুক্ত হবে তখন বাড়ির মধ্যে একটা দুর্ঘটনা হওয়ার একটা যোগ তৈরি হবে। তো এই জাতিকার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে সেখানে এক ছয় আট বারোর কানেকশান আছে এবং তিন নম্বর ভাবের কানেকশানটাও আমরা এখানে পেয়েছি। এবার চতুর্থ ভাবের কানেকশান আছে কি না, চতুর্থ ভাবের অধিপতিকে আমরা দেখতে পাচ্ছি শনি, সেই শনির একটা তৃতীয় দৃষ্টি পড়েছে বুধ বৃহস্পতির উপর এবং এখানেই আবার একটা মঙ্গলের দৃষ্টি পড়েছে। তো কানেকশানগুলির মধ্যে আবার কিছু কিছু কানেকশান থাকে খুব জোরালো কানেকশান, আর কিছু কিছু কানেকশান থাকে সেগুলো কিন্তু পরোক্ষভাবে তৈরি হয়। তো এখানে আমরা যে কানেকশানটি দেখলাম যে চতুর্থ ভাব তার অধিপতি শনি, সেই শনিকে আমরা দেখতে পাচ্ছি গিয়ে তার তৃতীয় দৃষ্টি পড়েছে বুধ বৃহস্পতির উপর। এই বুধ হচ্ছে দ্বাদশপতি, বৃহস্পতি হচ্ছে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, এবং তারপর মঙ্গলের দৃষ্টি পড়েছে। মঙ্গল হচ্ছে কিন্তু লগ্ন এবং অষ্টম ভাব এর অধিপতি শুক্র, তার নক্ষত্রে আছে মঙ্গল। অতএব একটা পরোক্ষভাবে কিন্তু চতুর্থ ভাবও আসছে, কিন্তু তৃতীয় ভাব জোরালো অবস্থায় আসছে এক ছয় আট বারোর সঙ্গে। এখানে আরও একটা ব্যাপার, শনিকে আমরা এখানে দেখতে পাচ্ছি রাহু নক্ষত্রে, আর্দ্রা নক্ষত্রে আছে শনি, রাহুর নক্ষত্রে, এবং রাহু কিন্তু এই ঘটনার ক্ষেত্রে, এই দুর্ঘটনার ক্ষেত্রে একটা খুব নির্ণায়ক ভূমিকা পালন করবে। কারণ আমাদের রাহুর কিন্তু কাজই হচ্ছে কি, কোনো কিছুর যা সম্ভাবনা থাকছে আমাদের মধ্যে সেটাকে বাড়িয়ে দেওয়া, সেই সম্ভাবনাটাকে আরও অনেক বাড়িয়ে দেয় যদি রাহু সেখানে যুক্ত হয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি কি রাহু তার সপ্তম দৃষ্টি লগ্নভাবের উপর পড়েছে এবং তার নবম দৃষ্টি কিন্তু সেই যে গুরুত্বপূর্ণ ঘর যেখানে বুধ বৃহস্পতি অবস্থান করছে, মঙ্গলের দৃষ্টি পড়েছে, শনির দৃষ্টি পড়েছে, সেই ঘরে রাহু তার নবম দৃষ্টি দিয়েছে এবং দ্বাদশ দৃষ্টি যথারীতি কিন্তু অষ্টম ভাবের উপর পড়েছে। অতএব রাহু এখানে একটা ভাইটাল রোল প্লে করবে, কারণ সাপোর্টিং গ্রহ হিসাবে আমরা বলেছিলাম শনি, রাহু, কেতু এবং চন্দ্রর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, মঙ্গল দুর্ঘটনার মুখ্য কারক গ্রহ। তো স্বভাবতই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কি রাহু কিন্তু এখানে একটা নির্ণায়ক ভূমিকা গ্রহণ করছে। তো সেই হিসেবে আমরা এই চার্টের ক্ষেত্রে আমরা এটা সিদ্ধান্তে পৌঁছতে পারি যে এই জাতিকার ক্ষেত্রে বাড়ির বাইরে দুর্ঘটনাটা বেশি আছে, বাড়ির মধ্যেও ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে এবং শারীরিক দিক থেকেও ভুগতে পারে, কারণ যেহেতু ষষ্ঠ ঘর চলে এসেছে। এবার দুর্ঘটনাটি বারবার ঘটবে কিনা সেটা দেখতে গেলে আমাদেরকে কি দেখতে হবে না, দ্বৈত রাশি এবং দ্বৈত কারক যে গ্রহরা থাকে তাদের কানেকশান কতটা আসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে রাহু আর বুধের মতো গ্রহ যখন এই ধরনের দুর্ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যায় তখন কিন্তু দেখা যায় কোনো ঘটনা বারবার ঘটতে থাকে এবং সেখানে কি হয় যে দ্বৈত কারক যে রাশি যেগুলো, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি কি এই যে দ্বৈত রাশিতে এখানে চতুর্থ ভাবের অধিপতি শনি বসে আছে।
আবার এখানে আমরা যদি দেখতে পাই যে বৃহস্পতিও কিন্তু এখানে দ্বৈতকারক রাশি, কারণ তৃতীয় ভাবের অধিপতি সে, আবার ষষ্ঠ ভাবের অধিপতিও দ্বৈতকারক রাশি। অতএব বাড়ির বাইরে দুর্ঘটনা যেটা, সেটা তৃতীয় ভাব দিকে আমরা বলি, সেই জায়গাটা বারবার ঘটতে পারে। শরীর খারাপ, ছ নম্বর ঘরে দ্বৈতকারক রাশিতে পড়েছে, সেটাও বারবার ঘটতে পারে। আর আর একটা জিনিস হচ্ছে কি যে চতুর্থ ভাবের ঘটনাটাও কিন্তু একই কথাই বলছে, এবং বুধ আর রাহু যখন এই দুর্ঘটনার সঙ্গে যুক্ত হয়ে যায় তখন এই দুর্ঘটনাগুলো বারবার ঘটতে পারে। এবার প্রশ্ন হচ্ছে কি যে এই দুর্ঘটনার থেকে আমাদের সাধারণ অবস্থা আমরা তো ভাবগত কানেকশান দেখলাম, এছাড়াও কিন্তু আরও অনেক কানেকশান থাকতে পারে। যেমন আমরা সাধারণ অবস্থায় এগুলো জেনে এসেছি যে ভাবগত কানেকশান ছাড়াও কিন্তু যে গ্রহগত সংযোগ বা দৃষ্টি, এইগুলোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। কারণ একটা কানেকশান যদি জোরালো হয় তবেই সেটা বাস্তবায়িত হয়। তো আমরা এই ভাবগত যে যোগটা সেটা দেখব, তার সঙ্গে গ্রহগত যোগ কী আছে সেটা আমরা দেখে নেব। সেক্ষেত্রে অষ্টম অষ্টমে শনি এবং চতুর্থপতি ষষ্ঠে অবস্থান করলে ভ্রমণরত অবস্থায় দুর্ঘটনা হওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ এখানে যেটা দেখা যায় কি, অষ্টমে শনি এবং আমরা যদি দেখি যে চতুর্থের প্রতি ষষ্ঠে বসে আছে, কারণ চতুর্থপতি এটা আমরা এখানে চতুর্থপতিকে আমরা দেখতে পাচ্ছি কি যে ষষ্ঠে বসে আছে। এইরকম যখন অবস্থা হবে, এই চার্টের ক্ষেত্রে নেই, কিন্তু এইরকম অবস্থা হলে বলছে কি যে ভ্রমণরত অবস্থায় একটা দুর্ঘটনা ঘটতে পারে, তার শারীরিক দিক থেকে সমস্যা হওয়ার সম্ভাবনা সেখানে বেশি থাকে। তো কারণ হচ্ছে কি, নবমের যে অষ্টম ঘর কিন্তু চতুর্থ ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নবমের অষ্টম হচ্ছে চতুর্থ ঘর, সেই চতুর্থ ঘরের অধিপতি ষষ্ঠে বসলে কিন্তু ভ্রমণরত অবস্থায় একটা বিপদের সম্ভাবনা থাকে এবং অষ্টমে অবশ্যই শনি থাকতে হবে এইসব ক্ষেত্রে, মানে লগ্ন সাপেক্ষে যে অষ্টম সেখানেও শনি থাকতে হবে। এই চার্টের ক্ষেত্রে নেই, কিন্তু এই ধরনের কানেকশানও, এই ধরনের গ্রহগত সমন্বয়ও কিন্তু আমাদের দেখা দরকার আছে। এছাড়া শনি আর মঙ্গলের সহাবস্থান অথবা দৃষ্টি বিনিময় ঘটলেও দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হয়। বিশেষ করে এই দুটি গ্রহের মধ্যে যদি কোনো রকম কোনো একটি গ্রহ যদি অষ্টম পতি হয় বা অষ্টমভাবে অবস্থান করে তাহলে তার কথাই নেই। দুস্থানে অথবা নিচ ক্ষেত্রে সেখানে যদি আমরা দেখি যে মঙ্গল, যখন আমরা দেখব যে পাপগ্রহ দ্বারা দৃষ্ট অথবা যুক্ত হলেও শারীরিক আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা থাকে। এছাড়াও অষ্টম ভাব, অষ্টমপতি, অষ্টম ভাব এবং অষ্টমপতি, অষ্টমপতি এখানে শুক্র, অষ্টম ভাব এবং অষ্টমপতি এবং মঙ্গল পাপগ্রহের দ্বারা যদি যুক্ত হয় বা দৃষ্ট হয় তাহলেও দুর্ঘটনার সম্ভাবনা থাকে। তাহলে এখানে বারবার যেটি উঠে আসছে সেটি হচ্ছে কি শনি মঙ্গলের একটা যোগ, অষ্টমপতির সঙ্গে যদি মঙ্গলের যোগ তৈরি হয়, এগুলো বারবার উঠে আসছে। এবং তাদের তারা যদি দুস্থানে থাকে, দুস্থান মানে কি ছয় আট বারো, এইভাবে যদি থাকে এবং পাপগ্রহ দ্বারা দৃষ্ট হয়, তো তখন এই ধরনের একটা নেগেটিভ অবস্থা তৈরি হয়। এছাড়াও কিন্তু রাশিচক্রে যদি আমরা দেখি যে রাহু মঙ্গলের মধ্যে একটা সংযোগ যদি তৈরি হয়, রাশিচক্রে আমরা যদি দেখি যে যে রাহু আর মঙ্গলের মধ্যে একটা সংযোগ তৈরি হয়েছে, মানে রাহু রাহু মঙ্গল সহাবস্থান করেছে বা তাদের মধ্যে দৃষ্টি বিনিময় হয়েছে, তাহলেও কিন্তু আকস্মিক আঘাতে রক্তপাত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যদি কোনো একটা চার্টে আমরা দেখি যে রাহু আর মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে, তাহলে আকস্মিক আঘাতে রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে। এবং সেখানে যদি কোনোভাবে অষ্টমভাব যুক্ত হয়ে যায় এই রাহু মঙ্গলের সঙ্গে, তাহলে তো আর কথাই নেই। যেমন এক্ষেত্রে কিন্তু দেখা আমরা যদি দেখি যে রাহুর একটা দৃষ্টি অষ্টমভাবে পড়েছে, লগ্নভাবের উপরে পড়েছে। তো যাই হোক, তো রাহু মঙ্গলের সংযোগ থাকতে হবে এবং সেখানে হচ্ছে গিয়ে যে অষ্টম ভাব এবং অষ্টম ভাবের একটা যোগও সেখানে তৈরি হতে হবে। তো এবার আমরা চলে আসবো যে এই যে দুর্ঘটনাটা ঘটলো, সেখানে অনেক আমরা অনেক রকমভাবেই দেখতে পারি যে দুর্ঘটনার কানেকশান আছে কি নেই, ভাবগত কানেকশান, গ্রহগত কানেকশান, দুটো মিশিয়ে দেখলেই ভালো হয়। এবং সেখানে কোন কোন গ্রহগুলো আসছে, তাদের কারকতা কী, তারা কি একাধিক দুর্ঘটনা ঘটাতে পারে কি না। তো সবসময় যে সব কানেকশানগুলো একটা চার্টে থাকবে সেটা এমন ভাববার কোনো কারণ নেই। তো অনেক সময় দেখা যাবে যে গ্রহগত যোগ সেভাবে নেই, ভাবগত কানেকশান অনেক জোরালো আছে, কখনো দেখা যাবে দুটোই আছে, কখনো দেখা যাবে কি যে ভাবগত কানেকশান অতটা জোরালো নেই, কিন্তু গ্রহগত সমন্বয় যেটা আমি একটু আগে বললাম সেটা অনেক জোরালো অবস্থায় আছে, তখনও ঘটতে পারে। এবার প্রশ্ন হচ্ছে প্রাণহানির সম্ভাবনা থাকবে কি না। রাশিচক্রে আমরা দুর্ঘটনার বিচারের সময় দেখতে হবে কি যে প্রাণহানির সম্ভাবনা কখন থাকবে না, কখন থাকবে না, না যখন লগ্নপতি বা লগ্নভাব, যেমন এখানে লগ্নপতি বা লগ্নভাব এই এটা যদি স্ট্রং থাকে, লগ্নপতি এখানে শুক্র আর লগ্নভাব তুলা রাশি, বলবান ও শুভ হলে প্রাণহানির সম্ভাবনা কমে যায়। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, লগ্নপতি এবং অষ্টমপতি দুটোই শুক্র এবং সে দ্বাদশে বসে আছে, এবং সবচেয়ে যেটা বিপজ্জনক তথ্য, শুক্র রবির সঙ্গে বসে আছে। তো সেই হিসাবে শুক্রের যে রসায়ন ভাবটা সেটা রবির সঙ্গে বসে থাকার জন্য অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে, অতএব শুক্র এখানে দুর্বল হয়ে গেছে, শুক্র দুস্থানগত হয়েছে এবং রবির সঙ্গে সহাবস্থান করেছে। তো এখানে কিন্তু তার লগ্নভাব কিন্তু দুর্বল হয়ে গেছে। এছাড়া আর একটা জায়গা থাকছে যে দুর্ঘটনার যে কারক গ্রহ, মানে মঙ্গল দুর্ঘটনার কারক গ্রহ, সেখানে যদি বৃহস্পতি দ্বারা যদি দৃষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু প্রাণহানির সম্ভাবনা কমে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতি মঙ্গল সহাবস্থ পরস্পর পরস্পরকে দৃষ্টি দিচ্ছে, তাহলে দুর্ঘটনার কারক গ্রহ মঙ্গলের উপর বৃহস্পতির একটা দৃষ্টি পড়েছে, এটা কিন্তু একটা শুভ সমন্বয়।
দুর্ঘটনায় প্রাণহানির সম্ভাবনা কিন্তু এখানে কমবে। তার মানে এখানে একটা মিশ্র অবস্থা থাকবে। লগ্নভাবের যে বলবত্তা সেটা যেমন কমেছে, কিন্তু দুর্ঘটনার কারক গ্রহের উপর বৃহস্পতির একটা দৃষ্টি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অতএব এটা একটা মিশ্র অবস্থা তৈরি হবে। এবার প্রশ্ন হচ্ছে দুর্ঘটনা কখন ঘটবে, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো দুর্ঘটনা হওয়ার ক্ষেত্রে আমাদের সাধারণভাবে রাশিচক্রে যেসব গ্রহ দুর্ঘটনার জন্য দায়ী, এখানে কে দায়ী? এখানে শুক্র দায়ী। শুক্র অষ্টম ভাবের অধিপতি, লগ্ন ভাবের অধিপতি, এবং এখানে রাহু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অতএব শুক্র এবং রাহু এই দুটোর যখন সময় আসবে তখন কিন্তু দুর্ঘটনার প্রবণতা তার মধ্যে বাড়বে। তার মানে আমাদের এখানে যে সাধারণ যে আমাদের সূত্রটা কি না, সাধারণ অবস্থায় রাশিচক্রে যেসব গ্রহ দুর্ঘটনার জন্য দায়ী ওই সমস্ত গ্রহের দশা অন্তর্দশায় দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা। এছাড়া দুর্ঘটনার কারক গ্রহ মঙ্গল এবং দ্বাদশপতি এখানে যেহেতু বুধ হয়ে গেছে, তো এই চার্টের ক্ষেত্রে মেইন যে গ্রহ, যে যাদের দশা অন্তর্দশায় দুর্ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে শুক্র এবং রাহু। তো আমরা এবার চলে আসবো তার বর্তমান সময়ের যে দশা অন্তর্দশা সেটাতে আমরা একটু আলোকপাত করব। তো আমরা যদি আমরা দশা অন্তর্দশায় যদি যাই তো সেখানে আমরা কি দেখব না, আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে তার দশা অন্তর্দশা সাপেক্ষে এখানে আমরা এখন বর্তমানে শুক্রের দশা চলছে এবং শুক্রের অন্তর্দশা চলছে, এবং সেখানে আমরা যদি আরও ভেতরে চলে যাই দেখব রাহুর এখানে একটা প্রত্যন্ত দশা সে সবেমাত্র পেরিয়ে এসেছে। শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা এবং রাহুর প্রত্যন্ত দশা। তাহলে তার দুর্ঘটনাগুলো কিন্তু আগে সংঘটিত হয়ে গেছে, বারবার ঘটেছে। এবং এই এই যে সতেরো আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে আমরা এখানে দেখতে পাচ্ছি কি যে শুক্র শুক্র আমরা এখানে বর্তমান সময়ে যেটা চলছে সেটা বৃহস্পতি চলছে, কিন্তু এর আগের সময়টা কিন্তু শুক্র শুক্র রাহু চলছিল। তো সেই সময়টাতে আমরা একটু ফিরে যাব। তো ফিরে গেলেই আমরা পরিষ্কার হয়ে যাব যে সেখানে আমাদের কী ধরনের অবস্থা তৈরি হয়েছিল। তো আমরা এখানে যদি দেখি যে এখানে আমরা শুক্র শুক্র এবং এর মধ্যে চলে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি রাহু। সতেরো আট দু হাজার তেইশ থেকে আমরা সতেরো আট দু হাজার তেইশ থেকে পনেরো দুই দু হাজার চব্বিশ এটি কিন্তু শুক্র শুক্র রাহুর একটা পিরিয়ড ছিল। শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা এবং রাহুর প্রত্যন্ত দশা। এই সময়ে কিন্তু তার অ্যাক্সিডেন্টগুলো সংঘটিত হয়েছিল তেইশ থেকে চব্বিশের মধ্যে।
কারণ এটা একটা খুবই ভাইটাল সময়। আমি বললাম এই চার্টের ক্ষেত্রে লগ্নপতি এবং অষ্টমপতি শুক্র এবং রাহু এখানে একটা ভাইটাল রোল প্লে করবে, কারণ তার দৃষ্টির মাধ্যমে খুব ভাইটাল যে ঘরগুলি, লগ্নভাব, অষ্টম ভাব, এই ঘরগুলির উপর একটা দৃষ্টি বিনিময় করেছে। তো শুক্র শুক্র এবং রাহুর পিরিয়ডেই তার দুর্ঘটনার সম্মুখীন হতে হয়েছিল এবং তার প্রশ্ন ছিল কি ভবিষ্যতে তাকে দুর্ঘটনার সম্মুখীন আরও হতে হবে কি না। তো আমরা দেখতে পাচ্ছি কি এখানে এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু তার বিভিন্ন স্টেজে তার সাবধান হয়ে যেতে হবে, কারণ শুক্র শুক্রের যে পিরিয়ডটা ছয় দশ দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। তো এই সময়টা তার কিন্তু এই ধরনের ঘটনাগুলো বারে বারে আসতে পারে, কারণ এখানে যে শনির প্রত্যন্ত দশা, বুধের প্রত্যন্ত দশা, ল কেতুর প্রত্যন্ত দশা, তারপর বৃহস্পতি আছে, এগুলো কিন্তু তাকে বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে প্রবলেম আনতে পারে। কোথাও ঘরের মধ্যে সমস্যা, ঘরের বাইরে দুর্ঘটনা, শরীর চাপে ভোগা, এইগুলোর মধ্যে ভোগাতে পারে ছয় দশ দু হাজার পঁচিশ পর্যন্ত।
যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সেলিং করাতে চান এবং যারা জ্যোতিষ শিখতে আগ্রহী, তারা nine nine three two four one three one seven seven এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।